ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে আমাদের অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক কাজী রওনাক হোসেন, আরও যুক্ত আছেন যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশের সিনিয়র সাংবাদিক সৈয়দ বদরুল আহসান। স্বাগত আপনাদের দুজনকে। বদরুল আহসান, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সংস্কারের গতির কথাই যদি বলি, প্রধান উপদেষ্টা বলেন যে সংস্কারের গতি আসলে ঠিক করে দেবে বা বলে দেবে নির্বাচন কত দ্রুত হবে। সংস্কারের গতি কেমন দেখছেন?
সংস্কারের গতি তো তারা শুরু করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছেন, আরো একটু দ্রুত এই কাজগুলি করা উচিত। তারা যেটা করতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকার এই বিভিন্ন সংস্কারের কাজটা দ্রুত সম্পন্ন করতে পারেন এবং এই এইসব ক্ষেত্রে যেসব ক্ষেত্রে ক্ষেত্রে তারা প্রবেশ করেছেন, সংস্কার করতে চান, এখানে যারা বিশেষজ্ঞ আছেন, আমাদের বাংলাদেশে অনেক বিশেষজ্ঞ আছেন বিভিন্ন বিষয়ে, তাদের সাথে কথা বলে এই কাজগুলো দ্রুত সম্পন্ন করতে পারেন এবং এরপরেই একটা নির্বাচনের জন্য একটা দিন তারিখ ঠিক করতে পারেন। আমি এখানে আরেকটু বলে রাখবো এই জন্য যে এই সংস্কারগুলো আপনার কার্যকর করতে একটি সংসদ লাগবে, একটি নির্বাচন লাগবে। নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে বা যে জাতীয় সংসদ আসবে, এই দায়িত্বটা তাদের উপরই বর্তাবে যে যে সংস্কারগুলো যে এই বর্তমান সরকার করছেন বা করবেন, এগুলো কতটুকু কার্যকর হবে, কিভাবে কার্যকর হবে, সমস্ত রাজনৈতিক দল যেগুলো আছে, মূল রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং অন্যান্য দল, তাদের সমন্বয়ে তাদের অনুমতি নিয়ে জাতীয় সংসদের অভ্যন্তরে এগুলো দেখতে হবে। তো কিন্তু মূলত এখন যেটা হচ্ছে, এই সংস্কার তারা সংস্কার প্রস্তাব তারা করতে পারেন। তারা এই সরকার তো সংস্কার গ্রহণ করতে পারবেন না, এটা গ্রহণযোগ্যতা নির্ভর করে জাতীয় নির্বাচিত জাতীয় সংসদের উপরে। তারা সংস্কার দ্রুত করে তারা কখন কিভাবে নির্বাচনটা দিবেন এবং যত স্টেক হোল্ডার আছেন এখানে, নির্বাচন কমিশন তারা নতুন একটা করছেন, তাদের সাথে কথা বলবেন, রাজনৈতিক দল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলবেন এবং সব দলকে সমান অধিকার দিতে হবে। মানে একটা এক বিগত সরকারের কথা যদি বলছি, আওয়ামী লীগের কথা যদি বলি, তাদের সাথেও কথাবার্তা বলতে হবে। এই যে তাদেরকে দূরে রাখা বা বিশেষ কোনো দলকে বা দলগুলোকে বাইরে রাখা, এটা যাতে না হয়, যাতে একটা একটা সম্পূর্ণ পূর্ণ একটা নির্বাচন হয়, জনগণ তাদের ইচ্ছামতো ভোট দিতে পারে, সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ। আমি একটু কাজী রওনাক হোসেনের কাছে যেতে চাই। কাজী রওনাক হোসেন, আমরা বদরুল আহসানের কাছ থেকে শুনছিলাম, তিনি বলছিলেন যে তিনি একটি কথা বলেছেন যে আওয়ামী লীগকেও আসলে এই আলোচনায় রাখা উচিত। সেই ব্যাপারে আমি শুরুতেই আপনার কাছে জানবো না, সেটি পরে জানবো। তার আগে যেটি জানতে চাই যে সংস্কারটা আপনি কেমন দেখতে পাচ্ছেন, মানে আপনিও এটি মনে করেন কিনা যে আসলে এই সংস্কারই, এই সরকারকেই কি আসলে সব সংস্কার করে তারপর নির্বাচন দেওয়া উচিত, নাকি একটি নির্বাচিত সরকার এনে তাদের আসলে উচিত সেই সব সংস্কার কার্যকর করা বা যাই বলি না কেন?
আহ, আমি প্রথমেই যে কথাটা বলবো, বদরুল ভাই যে কথা বললেন যে এই সরকার কোনোভাবেই সংস্কারকে বাস্তবায়ন করতে পারবে না। সংস্কারকে বাস্তবায়ন করতে গেলে পরে অবশ্যই সংসদ লাগবে এবং নির্বাচিত সরকার লাগবে। এটা হচ্ছে একেবারেই থাম্ব রুল। এখন যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, তারপরও ডেফিনেটলি অনেক ক্ষেত্রেই অনেক সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু সংস্কারের যে গতি আমরা দেখছি, এই গতিটা কিন্তু আমাদের কাছে আহ খুব একটা আহ ভালো মনে হচ্ছে না। ভালো মনে হচ্ছে না মানে আমি এটা বলতে চাচ্ছি, কেন যেন মনে হচ্ছে যে এলোমেলো চারিদিকে ছুটে যাচ্ছে। আর কতগুলো ব্যাপার আহ, খুব স্পষ্টভাবে বলতে চাই, যেমন আজকেই দেখলাম যে আহ, সমন্বয়করা এবং আহ, স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী ওনারা বললেন যে আমৃত্যু আহ, সবাইকে চিকিৎসা দেওয়া হবে। এই যে এক একটা কথা বলেন, আমরা কিন্তু এ ধরনের বক্তব্যের রেজাল্ট পেয়েছিলাম যে যাদের জন্ম স্বাধীনতার পরে তারাও কিন্তু মুক্তিযোদ্ধা হয়ে গেছিল। এখানেও দেখবেন সেই জিনিসটাই আসবে। প্রথম দরকার আমৃত্যু কোনো দরকার নাই, এই মুহূর্তে প্রয়োজনীয় যা চিকিৎসা দরকার সেটা আপনারা নিশ্চিত করেন। আমৃত্যু টিত্যু এগুলো এই সমস্ত গালগপ্প বলে কোনো লাভ নাই। আমি এই কথাটা স্পষ্টভাবে বলতে চাই যে এই মুহূর্তে যা দরকার, যা করণীয় সেটা আগে করেন। ওই আমৃত্যুর গল্প শুনে লাভ নাই। তাহলে দেখবেন যে এক, এক হাজার বা এক লাখ ছিল আপনার আহত, তারা হয়ে যাবে পাঁচ লাখ। তো এটা গেল একটা দিক। আরেকটা যেটা আপনাকে আমি বলি যে সংস্কারের ক্ষেত্রে যেটা হবে, যে সংস্কার কিন্তু একটা অনেক বড় ব্যাপার, ছোট্ট একটা শব্দ, তিন অক্ষরের একটা শব্দ, কিন্তু আসলে কিন্তু এটার ভিতরে বিশাল বিশাল মানে অর্থ অন্তর্নিহিত আছে। আমরা সংস্কার বলতে যদি সত্যি সত্যি মিন করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে সংস্কারের ক্ষেত্রে আপনি আওয়ামী লীগকে বাদ দিবেন, কি করে বাদ দিবেন? যাদের ভোট বা যাদের সমর্থক চার থেকে পাঁচ কোটি লোক, তাদেরকে কি আপনারা সমুদ্রে ফেলে দেবেন? ঠিক এই ভুলটি করেছিল আগের সরকার। সেই ভুলে যদি রিপিট করতে চান না, যদি free free and fair election করতে চান, যদি সবার কাছে গ্রহণযোগ্য একটা ইলেকশন করতে চান, তাহলে অবশ্যই সবাইকে সুযোগ দিতে হবে নির্বাচন করা। পাশাপাশি আমি কথা স্পষ্টভাবে বলতে দিতে চাই যে আপনারা কেউ মনে করবেন না যে আওয়ামী লীগের যারা দোষী, যারা দুর্নীতিবাজ, যারা টাকা পাচার করেছে, যারা দমন করেছে, গুম করেছে, তাদেরকে ছাড়ার কথা বলছি না। তাদেরকে আপনারা যতভাবে পারেন দরকার হলে শুলে চড়ান, কিন্তু সাধারণভাবে ঢালাওভাবে যদি আপনারা আওয়ামী লীগকে দূরে সরিয়ে দিতে চান, সেটা বোধহয় ঠিক হবে না।
কিন্তু রওনক হোসেন, আওয়ামী লীগকে সংস্কার বা আলোচনার টেবিলে আনার ক্ষেত্রে আপনি যেটি বললেন যে, এবং বদরুল আহসানও একমত হয়েছেন যে একটি আলোচনার টেবিলে একটি অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন আসলে হয় না, তারা বড় দল, কিন্তু বিচারের কথা আবার বললেন, সেটি কি আসলে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া না? মানে এত অল্প সময়ের মধ্যে কি একটি বিচারও সম্পন্ন করা সম্ভব?
না না, আপনি যদি মনে করেন যে এখন তিন মাস হয়েছে, আগামী মাসেই এই মানে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়ে দিবে, সেটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। এটা সময় লাগবে এবং যথোপযুক্ত সময় তাদেরকে দিতে হবে। এখানে অনেকেই নির্বাচন নির্বাচন নিয়ে লাফাচ্ছে, কিন্তু তারা একটা জিনিস ভুলে যাচ্ছে।
জি, আমি আসবো, জি আমি আসবো সেই প্রসঙ্গেই। মানে তারেক রহমানও আসলে আজকে একটি কথা বলেছেন যে ভোটের অধিকার ফিরে পেলেই জুলাই আগস্টের যে গণ আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেটি সফল হবে। সেটি আসলে সফল কিনা বা গণ আন্দোলনের সফলতা কি শুধুই ভোটের অধিকারে কিনা, সেই বিষয়ে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে। কিন্তু বিরতি থেকে ফিরে এসে আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হয়ে গেছে, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে অনলাইনে যুক্ত আছেন কাজী রওনাক হোসেন এবং সৈয়দ বদরুল আহসান। কাজী রওনাক হোসেন, আপনার কাছে এবার প্রশ্ন থাকবে। আমি প্রশ্নটা বলেই নিয়েছিলাম আগে যে গণ আন্দোলনের সফলতা কি শুধুই ভোটের অধিকারে কিনা, কারণ তারেক রহমান আজকে একটি কথা বলেছেন যে ভোটের অধিকার ফিরে পেলেই সফল হবে জুলাই আগস্টের গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান। কি বলবেন এই মন্তব্যের ব্যাপারে?
আমি বলবো যে প্রথমে হলো যে আপনি যেটা বললেন যে গণ আন্দোলনের মানে রেজাল্ট শুধুমাত্র ভোটের অধিকার কিনা, আমি বলবো যে তা না। এখানে তারেক রহমান যে কথা বলেছেন সেটাও যথার্থ বলেছেন উনি, যে যদি ভোট হয় ঠিকভাবে, একটা আহ ভালো সরকার আসে, বা সেটা কোয়ালিশন হোক আর ইন্ডিপেন্ডেন্ট কোনো পার্টি থেকে হোক, তাহলে যেটা হবে তা হচ্ছে যে দেশটাকে একটা সুনির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু এলোমেলো ভাবে থাকলে তো আর সেটা আহ হবে না। আর এই যেটা মানে তারেক রহমান বলেছেন, আমি ওনার সাথে একমত যে ইলেকশন দরকার, কিন্তু ইলেকশন ইলেকশন করে কিন্তু বাকি কাজগুলোকে যদি আমরা পেন্ডিং রাখি তাহলে হবে না। ইলেকশনও যেমন লাগবে, আমাদের বাকি কাজগুলো করতে হবে। এবং বাকি কাজগুলো করার জন্য আমি মনে করি যে অবশ্যই আমাদেরকে আরো কেয়ারফুল হতে হবে, এবং আমরা যখন কোনো কমেন্ট করি, কোনো কমিটমেন্ট করি, তখন যেন আমরা কেয়ারফুল হই। আমি অদ্ভুত একটা ব্যাপার দেখি, প্রেস ক্লাবের সামনে প্রতিদিন ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত দাবির পর দাবি, দাবির পর দাবি। এই সরকার কিন্তু দাবি মেটানোর সরকার না, এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, দাবি কিন্তু মেটানোর দায়টা হয় নির্বাচিত সরকারের। তো এই যে তারাও আবার এগুলোতে রেসপন্স করছে, তো রেসপন্স করলে তো অন্যরা আসবেই, দাবি নিয়ে রাস্তায় নামবেই। এভরিডে আপনি দেখবেন যে সকাল থেকে রাত পর্যন্ত চলছেই। তো এই, এই ব্যাপারগুলোকে কেয়ারফুল হতে হবে। এবং অনেক ক্ষেত্রেই অলরেডি বিরক্ত হয়েছে, মানে অনেক ক্ষেত্রে যেটা হয়েছে আমি আপনাকে বলি যে লোকজন কিন্তু একটু বিরক্ত হয়ে যাচ্ছে এই কারণে যে আহ, এখানে তো আমরা যেটা ভেবেছিলাম বা যেভাবে চিন্তা করেছিলাম তার কিছুটা ব্যর্থ হচ্ছে।
জি, প্রত্যাশা যা ছিল।
হ্যাঁ, যা প্রত্যাশা ছিল, আমাদের কিন্তু বিশাল প্রত্যাশা ছিল এই সরকারের কাছে, কিন্তু আন্দোলনের পর এখন দেখবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু যে ধরনের আহ, মানে ক্ষোভ প্রতিবাদ হচ্ছে সেটা কিন্তু খুব একটা ভালো আহ, লক্ষণ না। এবং এই যে সমন্বয়করা তারা যেটা মনে করে ফেলেছিল যে শুধুমাত্র তারাই এই আন্দোলন করেছেন এবং এই গণ অভ্যুত্থান করেছেন, which is totally wrong, সেটা কিন্তু এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়করা প্রশ্নের এবং প্রতিবাদের ধিক্কারের সম্মুখীন হচ্ছেন। এই প্রত্যেকটা জিনিসই আমাদের খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো কি যে আমাদের দেশপ্রেমটার প্রচন্ড অভাব। নিজেকে আগে সংস্কার করতে হবে এবং দেশপ্রেম থাকতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে।
হুম, রওনক হোসেন, শুনলাম আপনার কথা। বদরুল আহসানের কাছে যেতে চাই। আপনার কাছে আমার দুটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি আমি হচ্ছে রওনক হোসেনকে যেটি করেছিলাম যে গণ আন্দোলনের সফলতা কি শুধুই ভোটের অধিকারে কিনা, পাশাপাশি আরেকটি প্রশ্ন থাকবে আপনার কাছে যে স্বৈরাচার হওয়া ঠেকাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় এই নিয়ম যেটি বিএনপি বলল, এই নিয়ম কি আসলে যথেষ্ট কিনা, বা ভোটের অধিকার ফিরে পেয়ে ভোটের ভোট দিল মানুষ, নির্বাচিত সরকার আসলো, একটি রাজনৈতিক সরকার, সেটিও আসলে স্বৈরাচারী হয়ে উঠতে পারে কিনা, ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে কিনা, দুটি প্রশ্ন থাকবে।
জি, প্রথম প্রশ্নটির উত্তর হচ্ছে যেটা নির্বাচনের যে ভোটাধিকার মানুষকে দেয়া। ভোটাধিকার মানে এমনভাবে ভোটাধিকার করে, আমরা তো আমাদের ইতিহাসে দেখেছি, আমাদের বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে উনিশশো তিয়াত্তর সালের পর থেকে আমরা দেখেছি, আমি আর রওনক ভাই আলাপ করছিলাম এই বিরতির মধ্যে, যে আমরা সবসময় দেখেছি নির্বাচনের মাধ্যমে যে সরকারই এসছে অত্যন্ত শক্তিশালী একটা সরকার এসছে এবং বিরোধী দল বলে কিছুই আমরা দেখিনি। পাঁচজন, দশজন, পনেরো জন বিরোধী দলের লোক থাকলে ওটা বিরোধী দল হয় না। তো যতবারই আমরা দেখেছি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এরশাদের সময় জাতীয় পার্টি বলেন, সবাই এমনভাবে ক্ষমতায় এসছেন, এমনভাবে নির্বাচিত হয়েছেন, নির্বাচন কিভাবে হয়েছে সেটাও একটা, একটা প্রশ্ন, বড় প্রশ্ন সবসময় থেকে গেছে। তো সেই ভোটাধিকার নিশ্চিত করতে হলে এমনভাবে ব্যবস্থা নিতে হবে যাতে করে সবাই গিয়ে আপনার ভালোভাবে ভোট দিতে পারে, কোনো বাধাগ্রস্ত হবে না। সেইভাবে ভোট দিয়ে তারা একটা, একটা সরকার, একটা জাতীয়, জাতীয় সংসদ গঠন করবে এবং যেই জাতীয় সংসদে যেই দল বিজয়ী হবে, যেই দল বিজয়ী হবে না বা বিরোধী দল হবে, তারা তাদের জন্য একটা, তাদের মধ্যে একটা একটা সমতার মতো একটা থাকে এবং যে সরকার গঠন করবে, মেজরিটি পার্টি যে সরকার গঠন করবে অথবা যে কোয়ালিশন সরকার যে গঠন হবে, সেটাও যেন পশ্চিমা দেশে, অন্যান্য দেশে, আমাদের প্রতিবেশী ভারতকে আমরা দেখি দেখি না কেন, সেই ধরনের আমরা একটা সরকার কখনো পাইনি। আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের সংস্কার সংস্কার করতে হলে এই ধরনের সংস্কার সংস্কার করতে হবে, যাতে করে আমরা একটা আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক নির্বাচনী প্রতি আপনার একটা পরিবেশ একটা পাই। আর দ্বিতীয় যে প্রশ্নটি, তারেক রহমানের বক্তব্য যে যে বলেছেন যে প্রধানমন্ত্রী দ্বিতীয় দুই দুই মেয়াদে, কিন্তু এটাতে আমার একটি আছে, এটা তো এটা রাষ্ট্রপতি শাসিত সরকারের, যেখানে আমেরিকার মতো দেশের কথা যদি বলি, সেখানে দুই দুই দুটি মেয়াদ, চার বছর চার বছর আট বছর বেশি থাকতে পারে।
দুই দুই মেয়াদের বেশি নয়।
কিন্তু পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে প্রধানমন্ত্রী থাকবেন যতদিন তিনি তার দলের সমর্থন পাবেন সেখানে থাকবেন। কিন্তু আমাদের দেশে যেটা হয় আবার যে সেটা ঠিক করতে হলে সেদিকে যেতে হলে আবার পার্টির ভিতরে যে রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলগুলোর ভেতরে সংস্কার করতে হবে। তারা তাদের দলের ভেতরে নির্বাচন করবেন, নিয়মিত নির্বাচন করবেন এবং পার্টির নেতা নেতা বা নেত্রী তৈরি করবেন। আমাদের দেশে কিন্তু সেটা হয়নি। আপনি আওয়ামী লীগ বলেন বা বা বিএনপি বলেন, যিনি ক্ষমতায় এসেছেন, শেখ হাসিনার কথা বলি, বেগম খালেদা জিয়ার কথা বলি, এদের বিরুদ্ধে কিন্তু পার্টির বিরুদ্ধে পার্টির ভেতরে অন্য যে প্রার্থী দাঁড়াবেন এবং আপনার আপনার নির্বাচন করবেন পার্টির নেতা বা নেত্রী হওয়ার জন্য, সেটা হয়নি। সেটা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করলে, যেমন এই যে একটা উদাহরণ দিই, আমি যেখানে আছি, লন্ডনে আছি, এই যে কনজারভেটিভ পার্টির নতুন নেত্রী হচ্ছে কেমি ব্যাডেনক হয়েছেন, লেবার পার্টিরও আগে হয়েছেন, এই ধরনের হয়েছেন। তো এই ধরনের একটা একটা ব্যবস্থা করতে পারলে, পার্টির অভ্যন্তরে করতে পারলে তখন আমরা দেখব। কিন্তু এটা বলে দেয়া যে দুই দুই দুটি মেয়াদের বেশি একজন প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা আমার মনে হয় ঠিক হচ্ছে না। পার্লামেন্টারি সিস্টেম সেই সেই নিয়মে সেই নিয়মে বিশ্বাস করে না, বা সেই অধিকারও কোনো সরকারকে বা কোনো রাজনৈতিক দলকে দেয় নাই। আমি সেটা বলবো। আমাদের দেশ তো রাষ্ট্রপতি শাসিত সরকার সরকার নেই, প্রধানমন্ত্রী আছেন, পার্লামেন্টারি সরকার আছে। পার্লামেন্ট যতদিন থাকবে, প্রধানমন্ত্রী যদি থাকেন, যোগ্য যোগ্যতার পরিচয় দেন, বয়স ও ধরনের থাকে এবং তিনি থাকবেন, এবং তাকে রিপ্লেস করতে হলে তার স্থলাভিষিক্ত, কথার কথা, একজন প্রধানমন্ত্রী আছেন বর্তমান, ধরে নেওয়ার কথা, কথার কথা, তিনি প্রধানমন্ত্রী আছেন, কিন্তু যদি দেখা যায় তার ভেতরে, তার দলের ভেতরে অভ্যন্তরে তার তার পার্লামেন্টারি সদস্য, সংসদ সদস্যরা মনে করছেন যে তাকে সরে যাওয়া সরে দাঁড়ানো উচিত এবং তারা আরেকজন নেতা বা নেত্রী তৈরি করবেন, সেই নেতা বা নেত্রীর কাছে তিনি ক্ষমতা দিয়ে নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেবেন, তারপর তিনি চলে যাবেন। এই ধরনের একটা সিস্টেম করা দরকার।
যদি আরেকটু জানতে চাই, স্বৈরাচারী হওয়া যে যেটি বারবারই আলোচিত হচ্ছে, সেটি ঠেকাতে আসলে নতুন কিছু বা আসলে কিভাবে ঠেকানো যেতে পারে?
হ্যাঁ। হ্যাঁ। স্বৈরাচারী, এটা তো আমাদের দেশে স্বৈরাচারী কেন হয়? দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকেন, অনেকদিন ক্ষমতায় থাকেন, রাজনৈতিক দলও এমনভাবে থাকেন, এমনভাবে ভোট পান বা ভোট কেড়ে নেন, যার যার কারণে তাদেরকে সরানো যায় না। আরেকটা হচ্ছে যে যিনি নেতা বা নেত্রী, প্রধানমন্ত্রী যেই থাকেন, তার আশেপাশে যারা লোক আছেন, মন্ত্রিসভার সদস্য বলি, সংসদ সদস্য বলি, তারা কিন্তু সাইকোফ্যান্ট হয়ে যান। একদম এত লয়াল, লয়ালিস্ট হয় হয়ে থাকা ভালো, কিন্তু সাইকোফ্যান্ট একদম তোষামোদকারী হওয়া ভালো না। আমরা কিন্তু অতীতে দেখেছি, যদি উনিশশো ষাটের দশকের কথা বলি এবং মুক্তিযুদ্ধের কথা বলি, তখন কিন্তু আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, কিন্তু তার আশেপাশে যারা ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, কামরুজ্জামান, মনসুর আলী এবং অন্যান্য যারা ছিলেন, তারা কিন্তু বঙ্গবন্ধুর লয়ালিস্ট ছিল, কিন্তু তারা কখনো কিন্তু বঙ্গবন্ধুর তোষামোদকারী ছিল না এবং সাইকোফ্যান ছিল না। যার জন্য বঙ্গবন্ধু এবং মুজিবনগর সরকার একটি বিরাট বিপ্লব ঘটাতে পেরেছে, দেশকে স্বাধীন করতে পেরেছে। সেই ধরনের নেতৃত্ব কিন্তু আমরা পরবর্তীতে আমরা দেখিনি। যারা ক্ষমতায় এসছেন তাদের আশেপাশের লোকজন, বিগত সরকারের কথা বলি, এর আগে বিএনপি সরকারের কথা বলি, প্রধানমন্ত্রী যেটা বলেন তারা মেনে নেন। ক্যাবিনেট মিটিংয়ে কোনো কেউ কোনো কেউ কিছু প্রশ্ন করেন না। মন্ত্রীরা যখন কথা বললেন তখন বলে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কি হবে? আপনি তো মন্ত্রী, আপনার মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেবে আপনি বলবেন আমাদেরকে। কথায় কথায় মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় নেত্রী বা নেতা যা বলছে, এটাই এই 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 যে সিস্টেমটা, এই যে অ্যাটিটিউডটা, এই এই মানসিকতার কারণেই কিন্তু আমাদের স্বৈরাচারী সরকার একটা স্বৈরাচারী নিয়ম একটা দাঁড়িয়ে গেছে।
প্রধান প্রধান এই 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 যেটির কথা বললেন সেই ধরনের অভিজ্ঞতায় আমরা যদি আরেকটি কথাও বলা যায় যে আসলে প্রধানমন্ত্রীরও আসলে এক ধরনের নির্দেশনা থাকে কিনা তার কথা বলা, বা তার এক ধরনের আশীর্বাদ ছাড়া কোনো কিছু হয় না, এইরকম আসলে একটি ব্যবস্থাপনা তৈরি হয়ে যায় কিনা সেটি নিয়েও আসলে প্রশ্ন রয়েছে। আরো নানা বিষয়ে কথা বলবো।
হ্যাঁ।
আমরা আরেকটা বিরতির দিকে চলে এসেছি। ফিরে এসে আমি আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি অবস্থান এবং তার রাজনৈতিক বিবৃতি দেয়া নিয়ে ঢাকার যে অসন্তোষ এবং ঠিক কতজন আছে সেই বিষয়েও আসলে জানা নেই পুরোপুরি, এই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। দুজনই থাকুন আমার সাথে। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ নিচ্ছে আরেকটা বিরতি, ফিরছে শিগগিরই, সঙ্গে থাকুন। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আবারও স্বাগত। আমাদের সাথে আজকে আছেন রওনাক হোসেন এবং বদরুল আহসান। বদরুল আহসান, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনাকে আমি যেটা বলে রেখেছিলাম যে ঢাকা অসন্তোষ জানিয়েছে শেখ হাসিনার বিবৃতি দেয়া, রাজনৈতিক বিবৃতি দেয়া বা কথা বলা, যেটি আমার প্রশ্ন থাকবে আপনার কাছে, দিল্লি একেবারেই চুপ, আনুষ্ঠানিকভাবে কিছুই বলছে না, সেটি কেন? আর আওয়ামী লীগের ঠিক কতজন ভারতে আছে সেই তথ্য মন্ত্রণালয়ে নেই, সেই বিষয়টিকেও কিভাবে দেখছেন? এবং আমার আসলে আপনার কাছে মূল প্রশ্ন যেটি থাকবে, শেখ হাসিনার রাজনৈতিক বিবৃতি দেওয়া বা কথা বলা, সেটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
না, শেখ হাসিনা তো দেশের বাইরে আছেন, এখন তার উপর তো কোনো ভারতীয় সরকার কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি। অতএব বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন, তিনি সেখানে তার মন্তব্য রাখতেই পারেন, ফ্রিলি কথা বলতে পারেন, এটাতে আমাদের কিছু বলার নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সরকার যদি ভারতীয় সরকারকে বলে যে তারা অসন্তুষ্ট অসন্তোষ প্রকাশ করছেন শেখ হাসিনা কেন মন্তব্য রাখছে, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে শেখ হাসিনা বা যে কোনো ব্যক্তি যখন ভারতীয় গণমাধ্যমের সাথে কথা বলেন, পত্রিকার সাথে, টেলিভিশনের সাথে কথা বলেন, সেই দেশে কিন্তু গণমাধ্যম ফ্রি আছেন এবং তিনি গণমাধ্যমের সাথে কথা কথা বলবেন, পত্রিকার সাথে কথা বলবেন, ইন্টারভিউ দিবেন, এতে ভারতীয় সরকারের কোনো ভূমিকা নেই। যার কারণে ভারতীয় সরকার কোনো পত্রিকাকে বা কোনো গণমাধ্যমকে নির্দেশ দিতে পারবে না যে তোমরা শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করো না বা তিনি যা বলছেন এগুলো তোমরা না জানো।
বদরুল হাসান, একটু থামিয়ে যদি আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই, যেটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্পষ্ট বলেছেন যে ভারতীয় গণমাধ্যম যেভাবে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য প্রচার করছে, যেটি প্রচার করছে সেটি না, যেভাবে প্রকাশ প্রচারটা করছে সেটি আসলে পছন্দ করছে না বাংলাদেশ।
এখন যদি মুখপাত্র বলে দেখতেন যে এই যে যেভাবে প্রকাশ করছেন, তো যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অসন্তুষ্ট কোথায়, তারা কি কোন দিয়ে এই কি ভাবটা কি তারা কিভাবে দেখছেন, মানে তারা যেভাবে প্রকাশ করছে, আমরাও তো পড়ছি, আমরা সবাই দেশে দেশের বাইরেও ভারতীয় গণমাধ্যম যেভাবে প্রকাশ করছে আমরা দেখছি, কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তিটা কোথায় বিশেষ করে এটা যদি তারা ক্লিয়ার করতেন সেটা একটা একটা কথা বলার একটা অবকাশ থাকতো। তারপর আমি বলবো যে না, এটা বিদেশি গণমাধ্যম ইউকেতে এসে, ভারতে এসে, আমেরিকাতে এসে আমাদের নেতা বা নেতৃবৃন্দ যেভাবে কথা বলেন, এখানে তো কোনো সরকারি কোনো নির্দেশ নেই, কোনো সেন্সরশিপ নেই বা কোনো এমন এমন কিছু নেই যে ওখানে মব ভায়োলেন্স থাকবে, কথা বলতে দিবে না। তো আমি মনে করি এটা এই ভারতীয় সরকার যদি কোনো উত্তর না দিয়ে থাকে, ভারতীয় সরকার ওই পরিপ্রেক্ষিতেই ওইটা ভেবেই যে গণমাধ্যম এখানে এটা একটা ফ্রি গণমাধ্যম, স্বাধীন গণমাধ্যম, এটা এটা তাদের দায়িত্ব, তারা কিভাবে শেখ হাসিনার বক্তব্য পেশ করবেন বা পেশ করবেন না, কিভাবে সেলফ সেন্সরশিপ করবেন সেটা অন্য বিষয়, এটা তারা ওইভাবে দেখবে। এখানে ভারতীয় সরকারের কোনো ভূমিকা নেই।
জি, ধন্যবাদ। কাজী রওনাক হোসেন, আপনার কাছে যেতে চাই, আপনি কিভাবে দেখছেন শেখ হাসিনার বক্তব্য বিবৃতি দেওয়াকে এবং দিল্লি পুরোপুরি নিশ্চুপ, কিছুই বলছে না আনুষ্ঠানিকভাবে, এবং আওয়ামী লীগ সরকার সংশ্লিষ্ট ঠিক কতজন আছে সেই বিষয়টিও জানাচ্ছে না, সেটিকেও বা কিভাবে দেখছেন?
আহ, এখানে একটা ব্যাপার হলো কি, এটা জানানোটাও খুব কঠিন। হ্যাঁ, কারণ হলো যে আসলেই কে কোথায় আছে, কারণ আমাদের চারিপাশে হলো বর্ডার, মানে বাংলাদেশের চারপাশ ঘিরে ভারতীয় সীমান্ত। এই ভারতীয় সীমান্তের সবচেয়ে বড় যে ব্যাপারটি তা হচ্ছে যে কে কোন দিক দিয়ে পালিয়েছিল মানে আমরা যতটা সুন্দরভাবে বলছি যে আছে, তারা কিন্তু ভিসা নিয়ে আহ, ওইভাবে যায় নাই, তারা পালিয়ে গেছে। পালিয়ে যে কেউ গেছে আসামে, কেউ গেছে আগরতলায়, কেউ গেছে কলকাতায়, কেউ গেছে অন্যান্য জায়গায়। অনেকে ধরাও পড়েছে, মারাও গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে সরকার কতজন পারবে না, হ্যাঁ, এইভাবে বলতে পারবে না, এটা সময় লাগবে। আর এইভাবে আসলে কখনোই বলতে পারবে না, কারণ এরা লিগালি না। কিন্তু যেটা একটা আনঅফিসিয়াল মানে অ্যানাউন্সমেন্ট আছে, তা হচ্ছে যে যদি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সমর্থক অথবা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের কর্মী এরকম বড় ধরনের কেউ যায়, তাকে যেন সাধারণভাবে মানে বাধা না দেওয়া হয়। তো ফলে এরা কিন্তু ঢুকে যে বিভিন্ন জায়গায় তারা মানে গ্রুপ করে আছে, বিশেষ করে কলকাতা, আগরতলা এবং শিলং, মানে আসাম যেটা, এই তিনটা জায়গায়। তো এটা তো একটা দিক গেল। আরেকটা হলো যে আপনি যতভাবেই বলেন না কেন যে দিল্লি সরকার শেখ হাসিনা সরকারের কাছ থেকে যেই সুযোগ সুবিধা এবং যা পেয়েছে সেটার মানে একটু হলেও যদি বিনিময়ে দেয়, প্রতিদান, হ্যাঁ প্রতিদান, এক্স্যাক্টলি, তা প্রতিদান, তাহলে পরে তারা এই মুহূর্তে হাসিনাকে কিছু বলবে না, আনটিল এন্ড আনলেস বড় ধরনের কোনো চাপ সৃষ্টি হয়।
প্রতিদান যাই বলি না কেন,
তারা কিন্তু একবারও বলে না যে এখানে কতজনকে খুন করা হয়েছে, পাখির মতন মানুষকে মারা হয়েছে, এই কথাগুলো কিন্তু তারা বলে না। তারা এমন একটা বলেছে, আমি আপনাকে জাস্ট ছোট্ট করে একটু বলে দিই যে আমাকে কলকাতা থেকে ফোন করলো, ফোন করে আমাকে বললো যে দাদা তোমরা হিন্দুদের রক্তের উপরে হোলি খেললে। তাই আমি বললাম যে হোলি খেললাম তো খুব ভালো কথা, এটা খুব অন্যায় ব্যাপার, তা ভাই তুমি আমাকে একটা ঠিকানা দাও, just give me one single address, যেই অ্যাড্রেসে কোনো হিন্দুকে খুন করা হয়েছে এই ঘটনা বা ঘটনা পরবর্তীকালে,
পাঁচ তারিখের পরে
হ্যাঁ পাঁচ তারিখের পরে, তখন কিন্তু ওরা চুপ হয়ে গেছে। মানে ওদেরকে এমন একটা ইমপ্রেশন দেওয়া হয়েছে যে এখানে সমস্ত মানে সংখ্যালঘুদেরকে মেরে কেটে একেবারে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। তো এখন আপনারাই জানেন যে what is the reality. তো এইভাবে অপপ্রচার করা হয়েছে এবং ইমিগ্রেশনে, ভিসাতে এখন ভারতীয় সরকার আমাদের যারা, হ্যাঁ, কড়া কড়াকড়িটা তো অনেক সুন্দর শব্দ, আসলে অনেক হ্যাসেল তৈরি করেছে, যেটা উচিত না, তারপরেও তারা করেছে।
কড়াকড়ি আরোপ করেছে, একদম বন্ধই রেখেছে। জি জি, আমরা একদম শেষ দিকে চলে এসেছি।
জি,
দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের মতো সংবাদ সম্প্রসারণে।
thank you.
ডিবিসির সঙ্গেই থাকুন।